আমাদের চোখের যে কর্নিয়া অংশ রয়েছে, মানে চোখে যে ট্রান্সপারেন্ট একটা পর্দা রয়েছে সেটাকে আমরা কর্নিয়া বলি। এই কর্নিয়া আমাদের এই যে কালো মণিটা দেখছি তার উপরে একটা ট্রান্সপারেন্ট লেয়ার হিসেবে থাকে। এটা আমাদের চোখের সবচেয়ে বাইরের লেয়ার। তো এই কর্নিয়াতে কি কি রকমের সমস্যা হতে পারে? তো কর্নিয়াতে প্রথমত ইনফ্লামেশন হতে পারে, যেমন keratitis. তো এই কেরাটাইটিসের ভাগ রয়েছে, ব্যাকটেরিয়ার কারণে হলে তাকে ব্যাকটেরিয়াল keratitis, ভাইরালের কারণে হলে তাকে ভাইরাল keratitis, দেন আপনার যদি ফাঙ্গাসের কারণে হয় তাহলে ফাঙ্গাল keratitis. তো এটা হচ্ছে keratitis মানে ইনফ্লামেশন হতে পারে। কর্নিয়াল ওপাসিটি হতে পারে, সেটা আঘাত লেগে হতে পারে, ইনফেকশনের কারণে হতে পারে। দেন কর্নিয়াতে ট্রমা মানে আঘাত লেগে কর্নিয়া কেটে যেতে পারে, কর্নিয়াতে যে ডিজিজগুলো তো আঘাত লেগে কেটে যেতে পারে। তারপর ড্রাই আইসের কারণে কর্নিয়াতে ইনফ্লামেশন হতে পারে। তার সাথে সাথেই টেরিজিয়াম যেটা হয়, মাংস বাড়া, কর্নিয়ার উপরে টেরিজিয়াম মাংস বেড়ে ঝাপসা দৃষ্টির সমস্যা করতে পারে।